হ্যালো বন্ধুরা, আমরা আসছি এই যে মাঠে ফুটবল খেলা দেখতে। ওই যে খেলতেছে ভালো খেলা, ওই যে একজন দৌড় দিল, ওই যে বল গোল হয়ে গেছে। না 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 না, গোল হলো না, গোল হলো না, বলটি ঠেকিয়ে দিল। দেখা যাক আবার কি করে। ও বাবা বাবা, what a shot! এই যে আবার দৌড় দিচ্ছে, দৌড় দিচ্ছে। আরে বল, কি বলে বল, ওরে শট! এই যে চলে আসছে এই প্রান্তে, দেখা যাক গোল হয়ে যাবে মনে হয়, মনে হয় গোল হয়ে যাবে। দেখা যাক, ওরে শট, মা গো মা, লাগলো না, লাগলো না, লাগলো না। দেখা যাক, মনে হয় অফ কর্নার হয়েছে, কর্নার বড়বে। এই যে গোলকিরাতে, গোলকিরাতে বল, বল গোলকি মেরে দিয়েছে। দেখা যাক কোন তোমার দিক যায় ঠাই। এই যে ঠেকে গেছে, ঠেকে গেছে, দেশে দেশে, ওরে বাপ রে বাপ, ঠেকাই দিয়েছে, ঠেকাই দিয়েছে, আবার আর বাইরে দিচ্ছি না।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক লোকে খেলা দেখতেছে, দর্শক ঠেলে ফেলানো যাচ্ছে না। ওরে বাবা, কত দর্শক! আসলে খেলাটি খুবই সুন্দর হচ্ছিল, এই জন্য দর্শক। আসলে বন্ধুরা, আপনারা এখানে কে কে খেলা দেখতে গেছিলেন, এই জন্য আমরা কিন্তু ভিডিওটা করছি। আসলে এই ভিডিওটা কারা কারা দেখতেছেন আমাদের এখানে, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন বন্ধুরা। বাই।